আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, 2009 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় গণিত অংশ থেকে এই প্রশ্নটি এসেছিল। আমরা একটু প্রশ্নটি পড়ে নেই। প্রশ্নটিতে কি বলছে? আজিজ থেকে সুজন 9 বছরের বড়, আবার আলম 5 বছরের ছোট। এখানে আজিজ, সুজন, আলম তিনজন ব্যক্তি। আমাদের এখানে প্রশ্নটা বলছে এরকমভাবে যে আজিজ থেকে সুজন 9 বছরের বড়, আবার আলম 5 বছরের ছোট। তাদের মোট বয়স কত? তাদের বয়সের সমষ্টি, তাদের তিনজনের বয়সের মোট বয়স বা মোট তাদের বয়সের সমষ্টি হলো কত? 52 বছর। তাহলে আলমের বয়স কত? এখান থেকে আমাদের আলমের বয়সটা বের করতে বলছে। আসলে এই প্রশ্নটি যদি লিখিত আকারে আসে সেক্ষেত্রে আমরা যেভাবে আনসারটা করি আমরা সেভাবে আনসারটা করব। আমরা জানি আমরা যদি যে কোনো সমস্যা আমরা যদি একেবারে পরিপূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে আমরা যদি একেবারে প্রতিটা লাইন বাই লাইন যদি ভালো মতো আমরা ভালো মতো প্র্যাকটিস করে যদি আমরা যে কোনো সমস্যার সমাধান করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই অঙ্কটার টোটালি কিন্তু আমাদের 100% দখলে চলে আসে। অর্থাৎ একেবারে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের দখলে থাকে। আমরা শর্টকাট মেথডটা আমরা সবসময় অ্যাভয়েড করবো, কারণ শর্টকাট মেথড কখনো আমাদের পরিপূর্ণ সমাধান দিতে পারে না। এটা ক্ষণিকের জন্য আমাদের কিছু একটা হয়তো কিছু একটা সান্ত্বনা দিতে পারে। শর্টকাট মেথড আমরা সবসময়ের জন্যই আমরা অ্যাভয়েড করে চলবো। আমরা মূল মেথডটা আমরা সবসময় গ্রহণ করব। মূল মেথডটা যদি কেউ ভালো মতো করতে পারে, ভালো মতো বুঝতে পারে, তাহলে শর্টকাট মেথড তার মধ্যে এমনি সৃষ্টি হয়ে যাবে। ঠিক আছে, এর জন্য শর্টকাট কোনো মেথড মুখস্থ করতে হবে না। ওকে, যাই হোক, আমরা যেটা বলছিলাম সেটা যাই। তো এখানে এই প্রশ্নটি আমরা লিখিত আকারে যদি ভালো মতো প্র্যাকটিস করে রাখতে পারি তাহলে আমরা এমসিকিউ আমরা এমনিই করতে পারবো। আসলে প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট আমরা সকলেই জানি। প্র্যাকটিস যে যত বেশি করবে, বিশেষ করে ম্যাথমেটিক্সটা আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যাই হোক, আমরা অঙ্কটি একটু দেখি, করার চেষ্টা করি। তাহলে বলছে যে আজিজ থেকে সুজন 9 বছরের বড়। তাহলে আমরা লিখতে পারি এখানে আমরা ধরি আজিজের বয়স কত? এক্স বছর ধরলাম আমরা। তাহলে সুজনের বয়স কত হবে? অবশ্যই এক্স প্লাস কত? 9। আবার আলমের বয়স কত হবে? অবশ্যই এক্স মাইনাস কত? 5। ঠিক আছে, আমাদের প্রশ্নে যেভাবে বলছে আমরা সেভাবে বললাম। এবার তাদের বয়সের সমষ্টি কত? 52 বছর। তার মানে x plus x plus 9 plus x minus কত? 5 is equal to কত হবে?
52। তাহলে এক্স কটা, একটা দুইটা তিনটা এখানে, বা 3x 9 থেকে 5 বিয়োগ করলে কত 4 হয়, is equal to 52, বা 3x is equal to কত 52 মাইনাস 4, বা 3x is equal to কত 48। সুতরাং এক্স is equal to কত 48কে 3 দিয়ে ভাগ করলে 16। এই যে এক্স ইকুয়াল টু 16, এটা হলো কার বয়স? আজিজের বয়স। তাহলে সুজনের বয়স কত হবে? এক্স প্লাস 9, তার মানে কি 16 প্লাস 9, তার মানে সুজনের বয়স কত হবে? 25 বছর। আজিজের বয়স কত আসবে? 16, সুজনের বয়স আসবে কত? 25। আমাদের প্রশ্নে বলছে আলমের বয়স কত। আমরা এখানে তিনটি ব্যক্তির বয়সে আমরা এখানে বের করব। আমাদের এটা আমরা তিনটে ব্যক্তির বয়স যদি আমরা এখানে এই ম্যাট্রিক্সটা আমরা যদি এরকমভাবে করতে পারি, তাহলে আমাদের প্রশ্ন যেভাবে থাকুক না কেন আমরা সেভাবে আনসার করতে পারবো। এই জন্য আমি তিনটি বয়সে আমি এখানে বের করছি। আলমের বয়স কত হবে? এখানে এক্স এর ভ্যালু কত পেয়েছে? 16, তাহলে 16 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 11। তার মানে আজিজের বয়স কত? 16 বছর, সুজনের বয়স কত? 25 বছর, আর আলমের বয়স কত? 11 বছর। আমরা এই তিনটি সংখ্যা যদি আমরা যোগ করি কত পাই? 1 আর 5 6, 6 6 12, 12 2, হাতে 1, 1 1 2, 2 2 4, 4 1 5, 52। তাহলে আমাদের মোট যে বয়স বা তাদের বয়সের সমষ্টি কত? 52 বছর, এটা কিন্তু মিলে গেছে। যাই হোক, আমরা কিন্তু খুব সহজেই এখান থেকে আমাদের যে যার বয়সটা বের করতে বলবে আমরা তার বয়সে কিন্তু বের করতে পারবো। এখানে আমাদের আলমের বয়সের কথা বলছে, আমরা আলমের বয়স কত লিখবো এখানে 11 বছর। আমাদের এমসিকিউতে দেখা যায় যেটা 11 আছে আমরা সেটাই কাজ করবো।